বাগেরহাটে চিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষিকা মোসাম্মদ মনোয়ারা বেগমের নামে কুরুচিপূর্ণ মানহানিকর বিভিন্ন বিষয় লিখে প্রতিষ্ঠানের বিভিন্ন দেয়ালে লাগানো এবং শিক্ষার্থীদের মাঝে চিঠি আকারে ছড়িয়ে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন কর্মরত শিক্ষক ও প্রতিষ্ঠানে অধ্যয়নরত ও প্রাক্তন শিক্ষার্থীরা। 22 আগস্ট দুপুরে কলেজের সামনে এই মানববন্ধনে কর্মরত শিক্ষক ও শিক্ষার্থীরা দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি করে বিভিন্ন স্লোগান দেন। এ সময় তারা অভিযুক্তদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমাদের একজন শিক্ষক নাম মনোয়ারা ম্যাম, তাকে নিয়ে আমাদের বিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী তার নামে কিছু খারাপ গুজব ছড়িয়েছে। আমরা বিশ্বাস করি যে এগুলো সত্য নয়। আমরা চাই যে আমাদের শিক্ষকের যেন সুষ্ঠু বিচার হয় এবং যারা এই কাজগুলো করেছেন তাদের যেন কঠোর শাস্তির সম্মুখীন হতে হয়, যাতে তারা ভবিষ্যতে এসব খারাপ কাজ করতে সাহস না পায়।
আজ চিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজে আমরা এই মিছিলে নেমেছি কারণ আমাদের সিনিয়র শিক্ষিকা মোসাম্মদ মনোয়ারা খাতুনের নামে বিচ্ছিরিতম সবকিছু লিখে দেয়ালে দেওয়া হচ্ছে। আমরা এর সব থেকে গুরুতর এবং গুরুতর শাস্তি চাই।
এই যে আমাদের শিক্ষক মোনা ম্যাডাম, তাকে কয়েকজন খারাপ একটা চিঠি দিয়েছে, তাকে খারাপ খারাপ অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। আমরা এর বিচার চাই। শিক্ষক তো পিতা মাতা সমতুল্য, তাদের সাথে এইসব কেন হবে? তারা আমাদের শিক্ষাদান করে আমাদের বড় করছে।
আসসালামু আলাইকুম, আমার নাম কারিমা আক্তার, আমি চিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমরা আজ এখানে একত্র হয়েছি আমাদের যে সন্ত্রাস, যে দুষ্কৃত, তাদের বিচারের দাবিতে। আমাদের যে ma'am, senior ma'am Monowara ma'am, তার নামে জঘন্য থেকে জঘন্যতর কথা লিখে পোস্টারে ছাপিয়ে দেওয়ালে ছাপানো হয়েছে। আমরা এই যারা করেছে, যারা এর সাথে যুক্ত, তাদের বিচার চাই এবং এটি পরিকল্পিতভাবে আমাদের চিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজের সুনাম নষ্ট করার জন্যই করা হয়েছে।
ইয়ারের একজন স্টুডেন্ট। আমাদের স্কুল এবং প্রতিষ্ঠানে মনোয়ারা ম্যাডামের নামে কিছু গুজব রটানো হয়েছে, তাদেরকে আমরা শনাক্ত করে তাদের বিচারের দাবি জানাচ্ছি এবং যারা করেছে তারা পরিকল্পিতভাবেই করেছে বলে আমরা ধারণা করছি এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তাদের খুঁজে বের করে সঠিক তদন্ত করে এর বিচার করা হয়।
আমরা আজ আন্দোলনে নেমেছি কারণ আমাদের সিনিয়র শিক্ষক মনোয়ারা ম্যামের নামে বিভিন্ন খারাপ বাজে মন্তব্য করা হয়েছে এবং চিঠিতে লিখে সেটা দেয়ালে লাগানো হয়েছে। আমরা চাই এটা সঠিক বিচার এবং আমাদের এক ম্যামের নামে বদনাম করা মানে আমরা মনে করি সব টিচারদের নামে খারাপ মন্তব্য করা এবং আমাদের সঠিক বিচার চাই। আমরা আমাদের ম্যামদের সম্মানের সাথে সঠিক বিচার যাতে খুব তাড়াতাড়ি হয় এটাই আমরা কামনা।
আমাদের এই প্রতিষ্ঠানের একজন শিক্ষক মনোয়ারা ম্যাম, তার নামে কিছু দুষ্কৃতিকারীরা বিভিন্ন মিথ্যা অপবাদ এবং বিভিন্ন মানে বিভিন্ন বিশ্রী ভাষায় বিভিন্ন কথা একটি পোস্টার লাগিয়ে এবং বিভিন্ন জায়গায় লাগিয়ে বেড়িয়েছে এবং তা এই সকল কাজ তারা কেন করবে? আমাদের শিক্ষকের নামে কেন তারা এরকম করবে? আমরা তাদের বিচার চাই, ভবিষ্যতে যেন তারা অন্য কেউ এইগুলো করার সাহস না পায়।
2023-এর এক্স শিক্ষার্থী চিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজের মনোয়ারা ম্যাডাম আমার সাবেক ম্যাডাম ছিলেন, সে খুবই ভালো মানুষ ছিল। তার বিরুদ্ধে যারা এসব কেচ্ছা বা গুজব রটাইছে, আমরা তার পুরো সুষ্ঠু বিচার চাই। যেহেতু সিসিটিভিতে তাদের ছবি শনাক্ত করা হয়েছে, তাদেরকে আইনের আওতায় আইনে যে বিচার, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে এদের যারা মূল হোতা, সেই মূল হোতাকে বের করে যেন দ্রুত সময়ের মধ্যে এর বিচার করা হয়। আর পরবর্তীতে যেন এমন কিছু না করা হয় যাতে আমাদের এই চিরুলিয়া স্কুল কোনো রকমের দুর্নীতি মানে দুর্নাম বা কোনো সমস্যা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ রেজাউল করিম, সিনিয়র শিক্ষক, চিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজ। আমার বিদ্যালয়ে গত 18 তারিখ দেওয়ালে কিছু কুরুচিপূর্ণ বক্তব্য লিখে লাগানো হয়েছে। যারা লাগিয়েছে তাদের দ্বারা এ কাজটি হয়নি বলে আমি মনে করি। বিদ্যালয়ের শিক্ষকরাও এর সাথে জড়িত থাকতে পারে বলে আমি সন্দেহ পোষণ করি। আমি চাই সঠিক তদন্তের মাধ্যমে সঠিক অপরাধীকে চিহ্নিত করে তার সঠিক বিচার করা, কঠোর বিচার করা। ভবিষ্যতে আর কেউ যেন এই রকম কোনো কাজে কাজ করতে সাহস না পায়।